হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমরা বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো বাজারে ঢুকেই আগে প্রথমে হলো শাড়ির দোকানে গেলাম, কারণ একটা শাড়ি নেওয়ার ছিল। তো এখানে দেখো দেখতেছিলাম, আর আমার মেয়ে তো দোকানদারের সাথে এরমভাবে মিলে গেছে, মনে হয় ওই দোকানদার, আমরা হলাম কাস্টমার। দেখো এখানেও শাড়ি দেখছে আর এখানে দুষ্টুমি করতেছে। তো ফাইনালি এতগুলো শাড়ি দেখার পরে এই গ্রিন কালার শাড়িটা আমাদের পছন্দ হয়েছে, তো এটাই নিয়ে নিলাম আমরা। শাড়ি কেনা হয়ে গেছে, তো এবার আমরা যাবো একটা ঘর মোছার কিনতে। তো এখানে দেখো যে ঘর মোছার একটা নিয়ে নিলাম। তারপরে হলো যাবো একটু শপিং মলে। তো এখানে আমরা এম বাজারে আসছি। তো আসার পরে এখানে পার্সগুলো রাখতে লাগে, তো রাখলাম। ভাবছি যে না ভিতরে যে একটু ভিডিও করব, কিন্তু না, এখানে স্ট্রিক্টলি বলে দিল যে এখানে ভিডিও করা যাবে না। তো এভাবেই ঘুরে আসলাম। তারপরে দেখো বাজারে আসার মেন উদ্দেশ্যই ছিল এই একটা কিচেন র্যাক কেনার। তো এখানে আসলাম, তো এসে এটা পছন্দ হলো, তো এটা নিয়ে নিলাম। তো দেখো ফাইনালি আমরা কিচেন র্যাক নিয়ে আসছি। চলো আজকের ভিডিও এই অবধি, টাটা।